আসসালামু আলাইকুম যদি তুমি মেডিকেল ভর্তি ইচ্ছুক একজন পরীক্ষার্থী হয়ে থাকো এবং ভিডিওটা ক্লিক করে থাকো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেকটা ফরজ কারণ এই ভিডিওতে আমি এমন কিছু সিক্রেট তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যেগুলো যুগের পর যুগ যারা মেডিকেলে চান্স পাইছে তারা ফলো করে বাট কাউকে বলতেছে না ঠিক আছে সরাসরি বলতেছে না বলা যে আমি পড়ছি এমনিই হয়ে গেছে চান্স পুরা বই এ টু জেড পড়ছি অথবা এ ভাই ফর্ম ফিল করছিলাম কোনো মতে যে পরীক্ষা দিয়েছি চিলমুড়ে হয়ে গেছে বাট তারা তোমার সাথে সিক্রেটগুলো শেয়ার করে না সো আমি তোমাদের সামিউল ভাইয়া আজকে এই সিক্রেটগুলো তোমাদের সাথে বলবো তো আমার পরিচয়টা যদি আরেকটু খুলে বলি সেটা হচ্ছে আমি এবছর সারসুল্লাহ মেডিকেল কলেজ থেকে আমি বিএস কমপ্লিট করেছি সো বলা যায় কি মেডিকেল অ্যাডমিশন জার্নি বা তোমাদেরকে কোচিং করাইতে করাইতে কোচিংয়ের প্রায় পাঁচ বছরের অভিজ্ঞতা আছে তো পাশাপাশি দু সালে যেহেতু মেডিকেল কলেজ স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে নিজে চান্স পাইছি তো সেগুলোর অভিজ্ঞতা ভিত্তিতে আজকের এই ভিডিওগুলো বানানো ভিডিওটা একটা জ্যাম ভিডিও হতে যাচ্ছে তো যারাই ক্লিক করছো শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ উপকৃত হবা তাহলে শুরু করা যাক তাহলে সেই মহান পাঁচটা সিক্রেট পাঁচটা টিপস ট্রিক নাম্বার ওয়ান স্ট্রং জোন এবং উইক জোনে ডিভিশন তুমি যেই পড়াগুলো পড়তেস মেডিকেল অ্যাডমিশনে সব পড়া তোমার স্ট্রং জোনও হবে না সব পড়া তোমার উইক জোনও হবে না একটা চালাক স্টুডেন্ট যারা চান্স পায় তারা তাদের পড়াটাকে দুটা জোনে ভাগ করে স্ট্রং জোন এবং উইক জোন হাতের পাঁচটা আঙুল সমান হয় না ঠিক তেমনি মেডিকেলে যারা হচ্ছে চান্স পায় মেডিকেলে পাঁচটা সাবজেক্টে বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স তারপর হচ্ছে তোমার জি ইংলিশ পাঁচটা সাবজেক্টের পড়া তোমার সমানভাবে স্ট্রং হবে না কিছু স্ট্রং হবে কিছু উইক হবে সো তারা এই ডিভিশনটা আগে করে নেয় এখন ডিভিশনটা করার পরে স্টেপ অনেকে ভুল করে ফেলে সেটা হচ্ছে দেখো তোমাকে বলি খুব মনোযোগ সহকারে শুনবা উইক জোন এবং স্ট্রং জোন সো অনেকে যেটা কাজ করে উইক জোন বেশি কাজ করা শুরু করে কারণ কি উইক জোনকে যদি আমি স্ট্রং বানাতে পারি তাহলে দুইটাই স্ট্রং তাহলে হচ্ছে কি চান্স পেয়ে যাবো আপাত দৃষ্টিতে এমনই মনে হয় বাট প্রবলেম কি মেডিকেল অ্যাডমিশনে তোমার ডিউরেশন কতদিন তিন মাস তিন মাস পরে তোমার পরীক্ষা দিতে হবে তো টাইম লিমিটেড তুমি যখনই উইক জোন বেশি কাজ করা শুরু করবা উইক জোনকে স্ট্রং না অনেক বেশি স্ট্রং ট্রাই করলা স্ট্রং প্লাস প্লাস বানানোর চেষ্টা করতেসো তখন তখন তুমি এটা তো অনেক বেশি টাইম দিয়ে ফেলবা ভাইয়া এখন এত বেশি টাইম যখন তুমি দিবা তখন দেখা যাবে তুমি স্ট্রং জোনকে রিভিশন না দেওয়ার ফলে স্ট্রং জোনও আস্তে আস্তে পড়া ভুলে যেতে শুরু করছো খেয়াল করো যেমন আমি আমার মেডিকেল ভর্তি পরীক্ষার এক্সপিরিয়েন্স যদি বলি আমার বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স পঁচাত্তর মার্কের প্রিপারেশান আলহামদুলিল্লাহ ভালোই ছিল কারণ হচ্ছে এইচএসসিতে খুব ভালো করে পড়ছি মেইন বই ভালো করে পড়ছি এখন যারা এইচএসসিতে মেইন বই ভালো করে নিজে দাগায় দাগায় পড়ে অ্যাটলিস্ট তারা প্রিপারেশান আগে থেকেই বলা যায় কি ভালো যারা মেইন বইয়ের সাথে সম্পর্ক নয় তাদের প্রিপারেশানটা একটু আগে থেকে বলা যায় একটু খারাপ ওইটাকে ওইটার উপর কাজ করতে হবে তো অলরেডি যখন আমি জানি আমার এটা একটা স্ট্রং জোন এটাকে আমি বারবার রিভাইজ করছি অর্থাৎ স্ট্রংকে আমি স্ট্রং না স্ট্রং কি করতে হবে স্ট্রংগেস্ট বানাইতে হবে যাতে এই পঁচাত্তর মার্ক থেকে যে কোনো প্রশ্ন আসলে আমার যদি এত কনফিডেন্টলি এই স্ট্রংকে কনভার্ট করছি এখন তুমি জানো মেডিকেলে চান্স পাইতে গেলে কতটুকু মার্ক থাকার লাগে অ্যাটলিস্ট সত্তর প্লাস মার্ক যদি তোমার থাকে তুমি মেডিকেলে চান্স পেয়ে গেছো অলরেডি এটা ভরে দেওয়া যায় ঠিক আছে সো আমি স্ট্রং জোনের উপর অনেক কিছু কাজ করছি জি ইংলিশ নিয়ে পরবর্তীতে কি করলাম যেটা আমার একটু উইক জোন ছিল কারণ হচ্ছে জি কে ইংলিশ নিয়ে বেশি পড় আমরা এইচএসি লাইফে পড়ি না স্বাভাবিক সো ওইটাকে যতটুকু প্রয়োজনীয় টাইম হ্যাঁ পঁচিশ নাম্বারের জন্য পঁচিশ পার্সেন্ট নাম্বারের জন্য তুমি তো অবশ্যই পঁচিশ পার্সেন্ট টাইমই দেওয়া উচিত তোমার টোটাল মেডিকেল প্রিপারেশনের কথার কথা সো ওইরকম পঁচিশ পার্সেন্ট টাইমই আমি দিছি এই উইক জোনটাকে যতটুকু বানানো গেছে স্ট্রং প্লাস প্লাস না বানালেও স্ট্রং ওয়ান প্লাস বানানো ট্রাই করছি এবং এটাকে বারবার রিভাইজ করে অনেক বেশি স্ট্রং করার ট্রাই করছে সো নাম্বার ওয়ান স্ট্র্যাটেজি এটা যারা ফলো করবা ইনশাল্লাহ তারা কখনোই হবে না কারণ এই প্রথম পয়েন্টে অনেক স্টুডেন্ট চান্স মিস করে ফেলে কারণ দুইটা জোনকে ভাগ করতে পারে না ভাগ করার পরে এটা নিয়ে বেশি কাজ করা শুরু করে ওইটারে নিয়ে আর রিভিশনও দেয় না এটাকে আর স্ট্রং বানানোর চেষ্টা করবে না মনে রাখবা স্ট্রংকে স্ট্রংেস্ট বানাইতে সময় কম লাগে তোমার অলরেডি অ্যাডভান্টেজ আছে তুমি এগুলো ভালো পারো ওগুলো তো অল্প একটু টাইম দিলে সেগুলো অনেক বেশি মজবুত হবে এবং তুমি ওইগুলো পরীক্ষার হলে গেলে ভুল করার সম্ভাবনা একেবারে কম কিন্তু উইক জিনিস যেটা তুমি কম পারো যতই পানি ঢালো না কেন ঠিক আছে একটা চারা যদি একটা মাটি যদি উর্বর না হয় যতই সার না ঢালো যতই সার ঢালো যতই পানি ঢালো সেখানে ভালো উত্তেজনা কঠিন খুব কঠিন ব্যাপার কিন্তু একটা মাটি অলরেডি উর্বর সেখানে কিন্তু হালকা পানি হালকা সার অনেক সময় অনেক অযত্নেও এটা ভালো হয়ে যায় তাহলে এই কথাটা আমাদের মাথায় রাখতে হবে যদি চান্স পাইতে চাও দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা এখন আসো কাটমার্ক স্ট্র্যাটেজি মেডিকেল ভর্তি পরীক্ষায় একটা ন্যূনতম নাম্বার পাইলে চান্স পাবা সেই নাম্বারটা কত ইয়ার ইয়ার টু ভেরি করে বাট আমরা ধরে নিলাম আমাদের সেফ জোন হচ্ছে কত সত্তর প্লাস এখন সেভেন্টি প্লাস মার্ক যদি কেউ পায় সত্তর প্লাস মার্ক যদি কেউ পায় তাহলে সে মেডিকেলে চান্স পাবে এখন তাহলে কি করা যায় কাটমার্ক স্ট্র্যাটেজিতে এটা বলতেছে তোমার যদি এরকম আলাদা করে স্ট্রং জোন উইক জোন ভাগ করা নাও থাকে তোমার টার্গেট থাকতেছে তুমি যে কোনো মূল্যে সত্তর প্লাস পাওয়া যে কোনো মূল্যে এখন ধরো সে টু সেক এটা কেউ যদি বলে যে আমার ডিএমসিতে চান্স পাইতে হবে তখন তার জন্য এটা ডিএমসি কাটমার্ক স্ট্র্যাটেজি লাগবে ডিএমসিতে নর্মালি কতটুকু কত মধ্যে চান্স হয় আশি প্লাস অর্থাৎ আমরা ধরে নিলাম আশি থেকে পঁচাশির ভিতরে থাকলে তুমি ডিএমসি কনফার্ম আশি থেকে পঁচাশির মধ্যে আমি আশি ধরে নিলাম আশি প্লাস হইলে তুমি সি কনফার্ম তো তারা কি করবে টার্গেটটা রাখবে আমার আশি প্লাস পাওয়ার জন্য কিভাবে পড়াশোনা করব আসো এখন তারা কি করে ডিভিশন করে নাম্বারকে সে জানে বায়োলজি কেমিস্ট্রি ফিজিক্স জি কে ইংলিশ ভাগ করে বায়োলজি আমি যে তিরিশে যদি বিশও পাই খুব খারাপ ধরলাম কেমিস্ট্রিতে যদি আমি পঁচিশে বায়োলজি কেন খারাপ ধরলাম জানো কারণ কোনো কোনো বছর অনেক সময় দেখা যে বায়োলজির প্রশ্নটা বেশি কঠিন করে বায়োলজির প্রশ্নটা বেশি কঠিন করার টেন্ডেন্সি বেশি মেডিকেল ভর্তি পরীক্ষাগুলোর মধ্যে তাই এক্সট্রা ইনফরমেশান যখনই বেশি পড়বা সেটা বায়োলজির ক্ষেত্রে পড়ো কেমিস্ট্রি ফিজিক্সে এক্সট্রা ইনফরমেশান থেকে বেশি প্রশ্ন আসতে দেখা যায় না তাই যারা এক্সট্রা ইনফরমেশান নিয়ে একটু মাতামাতি করবা তারা বায়োলজিতে একটু মাতামাতি করবে অন্য কিছুতে না তো ধরে দিলাম তোমার বছরে অনেক বেশি এক্সট্রা ইনফরমেশন থেকে প্রশ্ন হয়েছে তুমি খুব অবস্থা খারাপ তাও তুমি বিষ তুললা কেমিস্ট্রি পঁচিশে বিষ তুললা ফিজিক্সে বিশে না হয়ে ধরলাম তুমি পনেরোই তুললা খুব খারাপ বিশে বিশে চল্লিশ চল্লিশ আর বিশ হওয়ার কথা কত ষাট হওয়ার কথা বাট পঞ্চান্ন অল রাইট এখানে হইলো তোমার টোটাল পঁচিশ জি কে দশ ইংলিশ পনেরো পঁচিশ থেকে কি তুমি অ্যাটলিস্ট পনেরো তুলতে না দেখো পনেরো তুললে কত হয় পাঁচে পাঁচে দশ পাঁচে একে ছয় সত্তর এই বরাবর সত্তর চলে আসছে তাহলে দেখো প্রিপারেশন এই বামদার খুব একটা ভালো না সে সবগুলা মোটামুটি প্রিপারেশান নিছে তাও কিন্তু চান্স নিশ্চিত করা সম্ভব তাহলে দেখো যার এমনও আছে যে ভাইয়া আমার তো কোনোটাই স্ট্রং জোন না সব একেবারে মানে মাঝামাঝি অবস্থা খুব খারাপও না খুব ভালো না সব কিছুর উপর আমাকে একটা কাজ করতে হবে যাদের এমন অবস্থা তারাও মেডিকেল ইনশাল্লাহ চান্স পাবা যদি একটু এরকম নাম্বার হিসাব করে পড়াশোনা করো যে আমাকে এত এত পেতে পেতে হবে হবে এটার জন্য কি কি করা উচিত কি এটার জন্য কী কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করা উচিত এটার জন্য কোন চ্যাপ্টারে বেশি গুরুত্ব দেওয়া উচিত কি করা উচিত ঠিক আছে সো এই হলো কথা এখন যে জিএমসিতে চান্স পেতে হবে কী করতে হবে সেই এরকম নাম্বার ডিস্ট্রিবিউশন করে দেখবে তার কত পাওয়া লাগবে যেমন তার হচ্ছে পঁচাত্তরের মধ্যে পঞ্চান্ন পরিবর্তে পাওয়া লাগবে পঁয়ষট্টি পঞ্চান্ন পরিবর্তে কত পাওয়া লাগবে পঁয়ষট্টি ঠিক আছে তাহলে জি কে ইংলিশে পঁচিশে না হয় এখানেও আবার পণ্য ধরলাম তাও তো আশি হয়ে যাচ্ছে বুঝা গেছে তাহলে ডিএমসিতে চান্স পাওয়া পসিবল ওকে নেক্সট পয়েন্ট নিয়ে কথা বলি আমরা নেক্সট পয়েন্ট হচ্ছে ডিস্ট্রাকশন ডিস্ট্রাকশন ওকে সো তোমাকে মেডিকেল ভর্তি পরীক্ষায় বা যে কোনো ভর্তি পরীক্ষায় সবচেয়ে বেশি ডিস্ট্র্যাক্ট করবে কোন জিনিস অবশ্যই সোশ্যাল মিডিয়া এবং তোমার মোবাইল ফোন সো সোশ্যাল মিডিয়া মোবাইল ফোন অ্যাডিশান থেকে তোমাকে যদি দূরে থাকতে হয় তোমার একটাই করণীয় একটাই করণীয় সেটা হচ্ছে তোমার আন অ্যাভেলেবিলিটি অর্থাৎ তোমার ফোনটা তোমার পাশে রাখা যাবে না যতক্ষণ তুমি ক্লাস করতেছো সে টু সে এরপর ধরো আমরা তোমাদেরকে মেডিকেল অ্যাডমিশান যে কোর্সটা অলরেডি আমাদের মেডিকেল অ্যাডমিশন কোর্স সম্পর্কে অনেকে জানো তারপরে একটু বলে দিই এর ফাঁকে সেটা হচ্ছে যে আমাদের মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম এখানে হচ্ছে তোমার দেখতে পাচ্ছ বিষয় ক্লাস থাকবে এবং হচ্ছে তোমার এক্সাম থাকবে তারপর হচ্ছে ম্যাটেরিয়ালস হিসেবে তোমরা পাচ্ছ আমাদের মেডিকেল অ্যানালাইসিস বুকের পিডিএফগুলো এবং হচ্ছে দাগানো বই এছাড়াও তোমার মেন্টরশিপের জন্য আমাদের থাকবে হচ্ছে টেলিগ্রাম গ্রুপ টেলিগ্রাম গ্রুপে তোমাদের সকল সমস্যার সমাধান মেন্টরশিপ মেন্টরিং করবো আমরা ঠিক আছে আমি থাকবো তোমাদের আরাফাত ভাইয়া থাকবে ডিএমসির তারপর তানজিম থাকবে ঠিক আছে ঠিক আছে তো আমরা যারা মেডিকেল অ্যাডমিশনের সাথে মোটামুটি কয়েক বছর কাজ করে এক্সপার্ট তারা এই এক্সপার্ট প্যানেলই তোমাদের সাথে থাকবেই যারা দেখতে পাচ্ছ ফটোতে সবাই আমরা হচ্ছে তোমাদের মেন্টরিং করব তোমাদের যে কোনো সমস্যার সমাধানগুলো আমরা টেলিগ্রাম গ্রুপে দিব ঠিক আছে এবং হচ্ছে পাশাপাশি তোমরা বিভিন্ন সাজেশান পাবে সেখানে তো যেটা বলতেছিলাম যে ধরো তোমরা একটা চ্যাপ্টার ডিস্ট্র্যাকশান ডিস যদি কমানোর জন্য তুমি কী করতে পারো এখন আসে আবার পড়ায় ব্যাক করি যে তোমার তুমি আমাদের কোর্সের ক্লাসগুলো করতেছো ক্লাস করার পরে হচ্ছে দাগানো বই পড়লা দাগানো বই পড়ার পরে কি করবা এরপরে সুন্দর করে ফোনটা একটা সাইডে রেখে দিবা তোমার ক্লাস দেখা শেষ বই দাগানো শেষ ফোন দেখে বা হচ্ছে তোমার যেই আইপ্যাড বা হচ্ছে ট্যাব বা ল্যাপটপ এনিথিং দেখে তোমার দাগানো শেষ ক্লাস করা শেষ এরপর তুমি এটা অফ করে রাখবা এরপর তুমি এটা দিয়ে মায়ের কাছে দিয়ে আসবা বা এটা আলমারিতে বন্ধ করে রেখে আসবা এরপর তুমি নিজে পড়া নিজে পড়বা ঠিক আছে এটা হচ্ছে নাম্বার এক নাম্বার দুই তোমার সোশ্যাল মিডিয়া মেইন যে সোশ্যাল মিডিয়া এটা অফ করে রাখা ট্রাই করবা একটা সেকেন্ডারি আইডি খুলে ওইটা দিয়ে ক্লাস করার ট্রাই করা কারণ তোমার মেইনারিতে প্রচুর প্রচুর বন্ধু বান্ধব প্রচুর প্রচুর বন্ধু বান্ধবের সাথে পোস্টে কমেন্ট শেয়ার কথাবার্তা মেসেঞ্জারে কথাবার্তা অনেক কিছু হবে সো এই ডিস্ট্রাকশান দূর করার উপায় হচ্ছে তুমি একটা সেকেন্ডারি আইডিয়া রাখো যেখানে তুমি কারোর সাথে অ্যাড থাকবে না শুধু ক্লোজ এক দুইটা ফ্রেন্ড থাকবে যাদের সাথে তুমি মেডিকেল অ্যাডমিশন সেম মাইন্ডেড মেডিকেল অ্যাডমিশন কোচিং করতেছে তারাও তাদের সাথে তুমি অ্যাড থাকলা তথ্য জানার জন্য এবং হচ্ছে তোমার অ্যাডমিশনের সাথে রিলেটেড শুধু গ্রুপগুলোতে অ্যাড থাকবা এবং হচ্ছে তুমি যেখানে এই কোর্সে ক্লাস করতেছ সেই কোর্সের যদি কোনো ফেসবুক গ্রুপ থাকে সেখানে অ্যাড থাকবা তো এইভাবে করে তুমি হচ্ছে তোমার ডিস্ট্রাকশন ডিস্ট্রাকশন করতে পারবা এই কাজটা যারা করে না তারা মেডিকেলের চান্স অনেকেই পায় না এই কাজটা যারা করছে আমি দেখছি অনেক অনেক ছেলে পেলের মেডিকেলের চান্স পাওয়ার আগে ফেসবুক আইডি পর্যন্ত থাকে না ফেসবুক আইডি পর্যন্ত থাকে না মায়ের আইডি দিয়ে ক্লাস করে জীবনে ফেসবুক আইডি খুলে না মায়ের আইডি দিয়ে ক্লাস করে কেন নিজের আইডি থাকলে এটা অন্য ব্যাপার অনেক টাইম ওয়েস্ট হবে অনেক টাইম ওয়েস্ট হয় ঠিক আছে এখন আসি ওয়ান বুক ফর্মুলা যারা মেডিকেলে চান্স পায় যারা মেডিকেলে চান্স পায় তাদেরকে জিজ্ঞাসা করবা ভাইয়া আপনি কয়টা বই পড়ছেন হ্যাঁ অনেক অনেক ফেক কথা বলবে তারাও যে ওই যারা মেডিকেলে ফার্স্ট হয় দেখবা কয়েক প্রতি বছরই হচ্ছে যে আমি অমুক পাবলিকেশনে বই পড়েছি আমি তমুক পাবলিকেশনে বই পড়েছি দেখবা যে আজকে বললো একটা কালকে বললো একটা পরশুদিন বললো আরেকটা কিন্তু ওই বান্দা সত্যিকার অর্থে একটা মূল বই সারা বছর পড়ছে অ্যাডমিশন টাইমও সেটাই পড়ছে হয়তো বিভিন্ন পাবলিকেশনে তারা তাকে বই সৌজন্য কপি দিয়ে গেছে হয়তো আগে থেকে জানে ভালো রেজাল্ট করবে ছেলে বইগুলা তার হচ্ছে যে ইয়াতে ছিল পড়ার টেবিলে ছিল দ্যাট সিট অনেকেই এত পাবলিকেশানে বই পড়বে না সর্বোচ্চ এক পাবলিকেশান হয়তো সহায়ক বই পড়ে কিন্তু ওই ক্যামেরার সামনে গিয়ে বলবে আমি অমুক পাবলিকেশানে বই পড়ছি আমি তমুক পাবলিকেশানে বই পড়ছি তমুক পাবলিকেশানে বই পড়ছি আমি অমুক কোচিংয়ে ছিলাম তমুক কোচিংয়ে ছিলাম সব বলে তোতা তা বাকির মতো শিখাই দেয় একটু পয়সা টয়সা দেয় সে ওইটা নিয়ে খুশি মানে অর্থাৎ তুমি লাইফে সাকসেসফুল হইলে ঠিক আছে কিন্তু তুমি তোমার মোরালিটি বেঁচে দিলা ঠিক আছে তো যাই হোক ওই মোরালিটি বেঁচে দাও ভাইদের কথা বাদ দিলাম তোমাদের যারা তোমার সাথে সত্যি অনেস্ট অপিনিয়ন শেয়ার করবে তারা তোমাকে বলবে ভাই আমি একটা মেইন বই পড়ছি ধরো হচ্ছে বায়োলজির জন্য আজম সারের বই হুম এটাই পড়ছি ভালো মতে বা কথার কথা সে আলিম স্যার পড়ছিলো এইচএসসিতে সে ওই আলিম সারই না হয় অ্যাডমিশনও পড়ছে তার কোনো একটা ভাইয়া ছিল তারা দাগাই দিচ্ছে যেমন আমরা আমাদের অ্যাডমিশন কোচিংয়ে কী করি আমাদের কোর্সে আমরা যেটা করি গাজী আজমল একটা ইউনিভার্সাল পিডিএফ দিই দাগানো বইটা আমাদের হয় ইউনিভার্সাল পিডিএফ অর্থাৎ একটা আজমল স্যারের বই থেকে কী পড়তে হবে সেটাও আমরা দিয়ে দিই আলিম স্যারের বই থেকে এক্সট্রা কী কী লাইন পড়তে হবে সেটাও দিয়ে দিই অনুশীলনী কোশ্চেনের সলভটাও সেখানে থাকে অর্থাৎ একটা ইউনিভার্সাল পিডিএফ থাকে যে পিডিএফটা পড়লে উপর থেকে নিচ পর্যন্ত পড়লে প্রিপারেশন কমপ্লিট আমরা সেই কাজটা করি ঠিক আছে সো এই হলো ঘটনা তো এই জন্য তোমাকে ওয়ান বুক ফর্মুলা আসতে হবে যেমন ধরো সে টু সে তুমি যদি আমাদের কোর্স করো ইউনিভার্সাল পিডিএফ তোমার একমাত্র ম্যাটেরিয়াল হবে ইউনিভার্সাল পিডিএফ অফলাইন কোচিংয়ের সাথে আমাদের একটা মানে পার্থক্য কোন যায় জানো অফলাইন কোচিংয়ে তোমাকে ম্যাটেরিয়ালস দিয়ে ভরাই ফেলবে এক্সচেঞ্জ ইনফরমেশনের শিট অমুক শীত তমুক শীত আজকে এইটা কালকে এইটা ঠিক আছে তুমি বিলিভ মি মাত্র জার্নি শুরু হয়েছে হয়তো তুমি দেখবা যে প্রতিদিনই তুমি ডিস্ট্র্যাক্টেড হয়ে যাচ্ছ আসলে কোনটা পড়বা কোনটা পড়বা না এত পরিমাণ ম্যাটেরিয়ালস দিবে বাট আমরা করি ওয়ান ম্যাটেরিয়ালস আমরা বলবো তুমি ইউনিভার্সাল পিডিএফ পড়ো এটার মধ্যে সব আছে মেইন বই কতটুকু অংশ পড়তে হবে সেটা আছে এক্সট্রা ইনফরমেশান এক্সট্রা রাইটার কোনটা থেকে কী পড়তে হবে সেটা আছে কোন ছ কোন বক্স পড়তে হবে সেগুলো সব আছে ওয়ান বুক ফর্মুলা ওয়ান ম্যাটেরিয়াল ফর্মুলা একটা মেইন বই পড়বা আর সাথে হচ্ছে ইউনিভার্সাল পিডিএফ রাখবা শেষ চান্স পাওয়ার জন্য এনাআফ বেশি পড়তে যাবা বেশি ডিস্ট্র্যাক্টেড হবা চান্স আর হবে না ঠিক আছে হয়ে ওঠে না এদের এখন আসি নেভার মিসিং এনি সিঙ্গেল ইম্পর্টেন্ট যারা মেডিকেলে চান্স পায় তাদের ভালো একটা অংশকে তুমি যদি জিজ্ঞাসা করো ভাইয়া আপনি কি শুধু ক্লাস করে চান্স পাইছেন তাদের উত্তর হবে বিগ নো আমি শুধু ক্লাস করে চান্স পাই নাই অনেকের ক্ষেত্রে বলবে আমি কোনো ক্লাসই করি নাই বরং আমি এক্সাম দিছি রেগুলার আমি নিজের মতো পড়ছি আমাকে একটা বই দিয়ে গেছে আমার পাড়া পাড়ার একটা বড় ভাই আগে গত বছর মেডিকেলে চান্স পাইছে ওনার থেকে বই কালেক্ট করে নিজে মনে পড়ছি যদ্দুর মাথায় ঢুকছে ঢুকছে পরীক্ষা দিছি রেগুলার পরীক্ষায় যে ভুলগুলো করে আসতাম সেগুলো প্রতিদিন এসে কারেকশন করছি আলহামদুলিল্লাহ আমার চান্স হয়ে গেছে সো মাথায় রাখবা চান্স পাইতে গেলে তোমার ক্লাসের থেকেও হাজার হাজার গুণ ইম্পর্টেন্ট হচ্ছে তুমি রেগুলার এক্সাম দিতেছ না ওই এক্সাম প্রেশারে তুমি রেগুলার পড়াশোনা হবে এবং এক্সামে যে ভুলগুলো করতেছো সেই ভুলগুলো এসে আবার কারেক্ট করো কোন প্যারাটা আমার ভালো করে পড়া হয় নাই কোন বক্সটা আমার ভালো করে পড়া হয়নি যার কারণে আমার এ এম সি ভুল গেছে সেইটা এসে আবার তুমি যদি কারেক্ট করে ফেলো তোমার চান্স পাও কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ সো এই কয়েকটা সিক্রেট ফলো করতে হবে লাস্টে একটা বোনাস টিপস দিয়ে শেষ করব বোনাস টিপসের ডিটেলস ভিডিও আমি পরে বানাবো বা হচ্ছে আসে অলরেডি সেটা হচ্ছে আমি থ্রি রান ফর্মুলা থ্রি রান ফর্মুলাটা হচ্ছে এক্সামে যখন তোমার একশোটা প্রশ্ন থাকবে তুমি সিরিয়ালি কখনো লাগানোর চেষ্টা করবে না তোমার কাছে ফার্স্ট রান প্রথম রানে অর্থাৎ প্রথম দৌড়ে হুম এক থেকে শুরু করে একশো পর্যন্ত যেই প্রশ্নগুলো তোমার কাছে সহজ মনে হচ্ছে সেগুলো আগে দাগাবা কঠিন প্রশ্ন যেটা মনে হচ্ছে স্কিপ করে করে চলে যাবা তুমি যদি সিরিয়ালি দাগানো শুরু করো তুমি দেখবা যে প্রথম দশ মিনিটে দশটা এমসিকিউ অ্যান্সার করা হয়েছে এক মিনিটে তো একটা এমসি অ্যান্সার করলে হবে না তোমার তো ষাট মিনিটে ষাটটা এমসি না ষাট মিনিটে একশোটা এমসি কিউ দাগাইতে হবে তাহলে তোমার কি করতে হবে অবশ্যই প্রথম দিকে সহজ সহজ এমসি যেগুলো মনে হচ্ছে তোমার সেগুলো এক টানে দাগাই যাবে তখন দেখবে কি প্রথম দশ মিনিটে তোমার পঁচিশ তিরিশটা দাগানো হয়ে গেছে তোমার কনফিডেন্স অনেক বেশি বিল্ড আপ হয়ে যাবে আমার আর মাত্র সত্তরটা আছে পঞ্চাশ মিনিট বাকি আছে আমার বুঝা গেছে সো প্রথম রানে চেষ্টা করবা যতটুকু সম্ভব সহজ প্রশ্নগুলো কীরকম পানির পিএইচ কত রক্তের পিএইচ কত ঠিক আছে মানে এক কথার উত্তর মানে প্রশ্ন দেখবার উত্তর মাথা মাথা চলে আসবে এমন প্রশ্ন কোনো ক্যালকুলেশন লাগবে না কোনো সেকেন্ড থট লাগবে না কিংবা নিচের কোনটি সত্য নয় এসব টাইপের প্রশ্নের মধ্যে একটু ঝামেলা থাকে ওগুলো প্রথম থেকে একটু স্কিপ করা ট্রাই করবা যদি প্রথম ধাপে দেখো যে এটা সোজা প্রশ্ন অ্যান্সার করে চলে গেলাম বুঝা গেছে যেই প্রশ্নটা নিয়ে তোমার সেকেন্ড থট লাগতেছে যেই প্রশ্নটা তোমার অ্যান্সার করতে দশ সেকেন্ডের বেশি রিজনিং লাগবে তুমি ওই প্রশ্ন প্রথম ধাপে অ্যান্সারই করবা না পাঁচ সেকেন্ড পর্যন্ত রিজনিং করার সময় লাগতেছে তাইলে করো ওই অ্যান্সার করবা বুঝা গেছে তাহলে এইভাবে করে তারপর সেকেন্ড রান যাবা সেকেন্ড লেভেলের কঠিন প্রশ্নগুলা অ্যান্সারগুলা থার্ড স্টেজে গিয়ে একেবারে যেগুলো পারো না সেগুলো একটু রিক্স নিতে হবে রিক্স নিয়ে নিয়ে দাগাবা যেহেতু মেডিকেলে নেগেটিভ মার্কিং আছে সব দেখানো যাবে না স্টিল কিছু রিক্স নিয়ে দাগাবা তা হচ্ছে কি কীরকম রিক্স ধরো দুইটা অপশান তুমি বাদ দিতে পারছো দুইটা অপশান তুমি মনে হচ্ছে এই দুইটা থেকে একটা হবে সেইগুলো তুমি দাগাবা ধরো তুমি চারটা অপশন সম্পর্কে কোনোটাই জানো না এটা হবে না এটা হবে না এটা হবে না এটা হবে কোনোটাই তুমি জানো না সে সকল প্রশ্নের রিস্ক না নেওয়াটা উত্তম তো এই হলো ঘটনা আর লাস্ট আরেকটা টিপস মানে এটার সাথেই রিলেটেড একটা টিপস দিয়ে শেষ করবো সেটা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষায় একশোটা প্রশ্ন দাগায় আসার কোনো দরকার নাই বরং তুমি পঁচানব্বইটার মতো দাগাইতে পারলে মোর দেন এনাফ আসলে কারণ পাঁচটা প্রশ্ন থাকবে এমনই এমনই কঠিন তুমি এগুলো অ্যান্সার করলে ভুল হবেই আবার এছাড়া কিছু কিছু প্রশ্ন ব্ল্যাঙ্কও থাকে মানে অর্থাৎ এগুলো কোনো উত্তর নাই এক দুইটা প্রশ্ন এরকমও থাকবে তাই তুমি একশোটা প্রশ্ন দাগায় তুমি এমন না তুমি টার্গেট রাখবে আমি যাতে পঁচানব্বই প্লাস কোশ্চেনের উত্তর দাগায় আসতে পারি এর বেশি দরকার নাই নেগেটিভ মার্ক নাইলে দেখা যাবে অনেক বেশি হয়ে গেছে অলরেডি নব্বই প্লাস অনেককে বলি যারা খুবই দুর্বল স্টুডেন্ট আর যারা একটু ভালো স্টুডেন্ট চেষ্টা করবা পঁচানব্বই প্লাস্টু যাতে দাগায় দিয়ে আসো আচ্ছা ঠিক আছে তাহলে আজকের জন্য এতটুকু আশা করি তোমাদের ভিডিওটা দেখে উপকৃত হয়েছে এবং তোমরা কোন কোন বিষয়ে ভিডিও চাও সেটাও ভাইয়াকে জানাতে পারো এই কমেন্ট বক্সে আর এছাড়া অবশ্যই ভর্তি হইতে না আমাদের আমাদের হচ্ছে হাল ম্যাট ম্যাট্রোর ব্যাচে কারণ এই ব্যাচে আমি পার্সোনালি তোমাদের মনিটর করব তারপর তোমাদের আরাফাত ভাইয়া থাকবে এছাড়া আমরাই ক্লাস নিতেছি সো আমরা জানি কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইনফোসিস দিয়ে পড়াইতে হবে এগুলো আমরা ক্লাসের মধ্যে বলে দেই এছাড়া আমাদের ম্যাটেরিয়ালসের মধ্যে সেই জিনিসগুলোই ফোকাস দেওয়া থাকে আমরা এক্সট্রা জিনিস পড়াইতে বা এক্সট্রা জিনিস বেশি ম্যাটেরিয়ালস দিয়ে আমরা মানে ভারাক্রান্ত করতে হচ্ছে যে অভ্যস্ত না যেটা তোমার লাগবে সেভাবে আমরা পড়াইতে হচ্ছে অভ্যস্ত সো সেভাবেই ইনশাল্লাহ বহুত স্টুডেন্টদেরকে কমন দিয়ে আসছি চান্স দিয়ে আসছি এভাবে তোমাদের চান্স ইনশাল্লাহ নিশ্চিত হবে এবং অ্যানালিস মেগাবুক একসেট তোমরা তোমাদের সাথে অবশ্যই রাখতে পারো আজকের জন্য এতটুকু দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ